আনাম, শিশু কিশোর নবজাতক এবং শিশু হৃদরোগ বিশেষজ্ঞ, বরাবরের মতো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। দর্শক, আজকে বাবা মাদের জন্য আমার তিনটা টিপস আছে যে বাবুদের খাবারের ব্যাপারে উৎসাহিত করার জন্য। আমাদের একটা কমন একটি শব্দ যে স্যার আমার বাবু খায় না, এটি প্রতিনিয়ত আমি আমার চেম্বারে আমি শুনি এবং আমি এই নিয়ে অনেক ভিডিও দিয়েছি, তারপরও মনে হয় আমি বলে বোধহয় বোঝাতে পারছি না আপনাদের কাছে, কেন এই জিনিসগুলো আমাকে এতবার শুনতে হয়, স্যার আমার বাবু তো খায় না, আপনি তো অনেক কিছুই বলেন স্যার, খায় তো না স্যার, কি করবো? তো আজকে আমি এই ব্যাপারে আমি আরো কিছু জিনিস আপনাদের বলতে চাই। অবশ্যই আগের ভিডিওর সাথে এটা নতুন কিছু যোগ করছি আমি, কারণ আমি আসলে আমার প্রতি আপনাদের সাথে কথা বলে আপনাদের সমস্যাগুলো শুনে আমারও অভিজ্ঞতা যে ভান্ডার বলে সেটা রিচ হচ্ছে, আমি বুঝতে পারছি কোথায় কার কোন প্রবলেম হচ্ছে। আমি সেগুলো মনে করি ভিডিওর মাধ্যমে সবাইকে জানানো একটা অত্যন্ত ইম্পর্টেন্ট একটি কাজ আমার। তো দর্শক, মূল আলোচনায় চলে আসি যে আমার বাবুর খেতে উৎসাহিত করার জন্য বাবা মাদের জন্য যে তিনটি টিপস সেটা নিয়ে আমি কথা বলতে চাই। দর্শক, আমি যখনই কোনো মা বাবাকে বলি, যখন মা বাবার আমার কাছে বলেন স্যার আমার বাবাকে কি খাওয়াবো স্যার, একটা খাদ্য তালিকা দেন, আমি সবসময় যেটা আমি কমনলি বলি যে আপনি আপনার বাবাকে ভেজিটেবলস খাওয়ান, ফ্রুটস খাওয়ান। প্রথমে বলে, বলা শোনা মাত্রই মা বাবা স্যার ওটা তো খায় না স্যার। আমি যখন বলি এটা ফল দেন, বলে স্যার খায় না স্যার, অন্য কিছু বলেন। যখনই বলি এটা শাকসবজি দেন, স্যার খায় না। তখন আমি জিজ্ঞেস করি আপনার বাবু কি বাইরের চকলেট খায়? স্যার এত চকলেট, সারাদিন চকলেট। চিপস খায়? হ্যাঁ স্যার সারাদিন চিপস খায়। তাহলে ব্যাপারটা কিরকম? আপনার বাবু সেই জিনিসগুলি খাচ্ছে যেটা সে পছন্দ করছে। এখানে আমার আপত্তি আছে। আমার বাবু, আমি বাবা মা হিসাবে আমি যা চাইবো সে খাবে, কিন্তু হ্যাঁ সে খাবে কি খাবে না সেটা তার পছন্দ, এবং কতটুকু খাবে সেটা তার পছন্দ। তাহলে দুটো বাউন্ডারি আমি আলাদা করব। একটা হচ্ছে যে আমার বাবুর খাবারের তালিকা কি হবে সেটা আমি ঠিক করব, কিন্তু সে খাবে কি খাবে না সেটা সে ঠিক করবে, এবং কতটুকু খাবে সেটা সে ঠিক করবে। আমি খাবার কিনেছি বলে বা খাবার পাতে নিয়েছি বলে তাকে গোগ্রাসে আমি ঠেস ঠেসে ঠেসে ঢুকাবো নো। তার যদি খেতে না ইচ্ছা করে আমরা স্টপ করবো। চাপাচাপি কোনো ফোর্সফুল ফিডিং হবে না। এবং আমি বারবার চেষ্টা করি। মারা বলে স্যার আপনি তো এরকম বলেন না, খায় তো না। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি, আপনি পাঁচবার চেষ্টা করুন, দশ বার চেষ্টা করুন, পনেরো বার চেষ্টা করুন, বিশ বারের বার চেষ্টা করুন, সে খাবেই। আপনি মাঝে মাঝে অফার করুন, চাপাচাপি করবেন না, কিন্তু আপনাকে বারবার তাকে অফার করতে হবে। কিন্তু সে যখন খাবে সে আপনার পছন্দের মতো খাবারই তাকে খেতে হবে, অর্থাৎ হেলদি ফুড যেটা আপনি আপনার মাথায় নিয়ে নিয়েছেন। আমি বিভিন্ন সময় আপনাদের বিভিন্ন খাবারের ব্যাপারে কথা বলেছি, তাকে খেতে হবে বাবুকে সেই খাবারগুলি। অর্থাৎ খাবারের তালিকা হবে আপনার, কিন্তু সে খাবে কি খাবে না সেটা তার। এই ব্যাপারে আমি বারবার বলতে চাই, এবং অবশ্যই কোনো ফোর্সফুল ফিডিং করবেন না। আমি নিশ্চিত আপনি দশ বার, পনেরো বার, বিশ বারের বার সে খাবে, আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি। আপনাকে বারবার দিতে হবে। আপনার ভাবার কোনো কারণ নাই পাশের বাড়ির ভাবির বাবুটা খাচ্ছে, সবারই একই অবস্থা। আমার নিজের বাবুরও খেতে আমার যথেষ্ট বেগ পেতে হচ্ছে। সুতরাং এই ব্যাপারে আপনার কোনোভাবে ভাবার কোনো কারণ নাই যে পণ্যের বাবু খায় আপনার বাবু খায় না। যেই টিপসগুলোর কথা বলি সেটা আমি সরাসরি আমি আলোচনায় আসি। নাম্বার ওয়ান, যেটি প্রবলেম হচ্ছে, আমি যখনই বলি যে আপনার বাবুকে ধরেন আপনি একটা ফল খেতে দেন, মারা সঙ্গে সঙ্গে সেটা বাজার থেকে কিনে এনে বাবুকে দেয়, বাবু খাবে, স্ট্রেট ফরওয়ার্ড বাবু খাচ্ছে না। স্যার আপনি তো বললেন না এনে খাওয়াতে, আমি তো খাওয়াই, খায় তো না স্যার, কিনে শুধু নষ্ট হয়।
আমার আপনার টিপস এখানেই, আপনি আগে ওর সামনে আপনি রাখুন, ও জিনিসটা বুঝুক, একটা আপেল বলতে কি বোঝায়, আপেল রং কিরকম, আপেলের গন্ধ কিরকম, সে দুই চার দিন সেটা ফ্যামিলিয়ার যখন হবে আস্তে আস্তে তার প্রতি তার ভালো লাগা শুরু হবে। আপনি যদি ভাবেন আপনি বাজারে আনলেন আপেলটা এনে কাটলেন তাকে খাইয়ে দিলেন, এটা কোনো দিনও সম্ভব না। তাহলে নাম্বার ওয়ান টিপস, আপনি যে খাবারটা দিচ্ছেন সেটা কয়েকদিন তাকে দেখান, চেনান, তাকে দিয়ে খেলতে দিন, সেটুকু খেলুক, সে ধরে দেখুক জিনিসটা কিরকম, আস্তে আস্তে তার প্রতি তার একটা ভালোবাসা তৈরি হবে। এটা খুবই ইম্পর্টেন্ট এবং আপনি যদি ইউজ করতে পারেন, আমি আপনি গ্যারান্টি দিচ্ছি আপনি যে কোনো নতুন খাবার তাকে ধরাতে পারবেন। দুই নম্বর, আমরা নিজেরা খাচ্ছি বার্গার, প্যাটিস বা পিৎজা, কিন্তু আমি আমার বাবুকে স্বাস্থ্যকর খাবার খেতে বলছি। That is absolutely wrong. তাহলে আমি আমার বাবুর সামনে আমি উদাহরণ সৃষ্টি করব, আমি নিজে স্বাস্থ্যকর খাবো। এবং আপনি যখন খাবারটা খাবেন, ধরেন একটা আপেলই খাচ্ছেন আপনি, আপেল খেয়ে আপনাকে এমন অভিব্যক্তি করতে হবে যে বাবু জিনিসটা খুবই সুন্দর, আনন্দদায়ক, আপনি হাসি হাসি মুখে খাবেন, যাতে আপনার বাবু দেখে উৎসাহিত হয় বা জিনিসটা তো ভালো। আমি আপনাকে গ্যারান্টি দিচ্ছি যে আপনি যদি এই, এই ট্রিকটা আপনি অ্যাপ্লাই করতে পারেন, দেখবেন আপনার বাবু খেতে উৎসাহিত হবে। এবং বিভিন্ন নতুন খাবার আপনি যখন খাবেন, আপনার বাবুর সামনে বসে খাবেন, এই খাবারটা প্রশংসা করতে হবে, দেখেছো কত সুন্দর লাল রঙের একটি আপেল, এবং খাওয়ার সময় আপনি যে মজা পাচ্ছেন সেটা তাকে বোঝানোর চেষ্টা করুন। দর্শক, আমি আপনাকে জানাতে চাই এটা আপনি হান্ড্রেড পার্সেন্ট আপনি সফল হবেন। হ্যাঁ, দুই একদিন হয়তো দেরি হবে, কিন্তু সে খাবেই। আর তিন নম্বর যে টিপস, সেটা খুবই ইম্পর্টেন্ট, আপনাকে ছোট বয়স থেকে তাকে শেখাতে হবে কোনটি ভালো খাবার, কোনটি ব্যাড খাবার, অর্থাৎ good food and bad food. এটা নিয়ে আমি একটা ভিডিও দিয়েছি। ছোট বয়স থেকে সে যদি সিদ্ধান্ত নিতে পারে এই খাবারটি ভালো, এই খাবারটি খারাপ, সে তার নিজের রুটিন নিজেই করবে, নিজেই খাবে এবং সে অবশ্যই সুস্বাস্থ্যের অধিকারী হবে এবং আপনার খাদ্য নিয়ে আপনার যে পেইন, যে বেগ পেতে হচ্ছে, সেটি হবে না। দর্শক, আমি সবসময় বলি কখনো কম্প্যারিজনে যাবেন না। অন্যর বাবু কতটুকু গুল্লু মূল্য সেটা আপনার জানার দরকার নেই। আপনার বাবু সুস্বাস্থ্যের অধিকারী আছে কিনা, তার বয়স অনুযায়ী ওজন ঠিক আছে কিনা এবং সে রোগবিহীন জীবনযাপন করছে কিনা সেটির প্রয়োজন আপনি আপনার ডাক্তারের সাহায্য নিন। এর ওর কাছ থেকে শুনে কখনো কোনো ভিটামিনস, ফার্মেসিতে কোনো ওষুধ খাওয়াবেন না, কোনো রুচিবর্ধক ওষুধ অযাচিত খাওয়াবেন না। আপনি নিশ্চিত থাকেন আমি যে ট্রিক্সগুলো বলেছি বা টিপসগুলো বলেছি আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট কার্যকরী হবে। তো দর্শক, আপনার বাবুর খাবার উৎসাহিত করার জন্য আপনার যদি কোনো প্ল্যানিং থাকে আমাদের সাথে শেয়ার করতে পারেন। আমরা সবাই মিলে একটি বিরাট পরিবার, আমরা একে অপরের সাথে আমাদের নলেজ শেয়ার করব। আজ এ পর্যন্তই, পরবর্তী নতুন কোনো টপিক নিয়ে আবার হাজির হবো। সেই পর্যন্ত বড়।